চিকেনের ছাট দেখে অনেকের হয়তো হাসি পাচ্ছে, কিন্তু এই শীতকালে একবার এরকমভাবে মুরগি কিনে আলাদা মাংস আলাদা ছাট করে নিয়ে এসে রুটির সঙ্গে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি এমন একটা রেসিপি করে দেখাবো, এই শীতকালের জন্য খুব একটা উপযুক্ত রেসিপি, গা গরম করার মতন একটা রেসিপি। আজকে আমি তোমাদের করে দেখাবো আলু দিয়ে মুরগির ছাট। এই ছাট রান্নাটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, যারা খায় তারা জানে। আজকের আমি সেই রেসিপি নিয়ে চলে এসেছি। তবে মুরগির ছাট মানে শুধু যে ছাট রান্না করব তা নয়, মাংসও আছে তার সঙ্গে, সব মিলিয়ে মিশিয়ে রান্নাটা করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখাই মুরগির ছাট বলতে কি। এখানে দেখো ছাল আছে, গিলে আছে, মেটে আছে, আর পা আছে, ডানা আছে, আর কিছুটা চিকেন মানে মাংসও আছে কিছুটা। তা চলো রেসিপিটা শুরু করি। আর এখানে দেখো অল্প করে হচ্ছে আলু কেটে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ লঙ্কা, লবণ, তেজপাতা, আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। তেলের মধ্যে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটা। পেঁয়াজটা হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি, কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ছাট মাংসটা দিয়ে দেবো। সঙ্গে দেবো আদা রসুন বাটাটা আর হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো।
ছাটটাকে ভালো করে কষতে হয়, কষলে খেতে ভালো লাগে। আর বাজারে যে ছাটটা পাওয়া যায় সেই ছাট মাংসটা কিনে এনে খাবে না, গোটা মুরগি কিনবে, কিনে দোকানদারের বলবে মাংসটা আলাদা করে দিতে আর ছাটটা আলাদা করে দিতে। ছাটটা আলাদা করে রান্না করে খাবে আর মাংসটা আলাদা করে রান্না করে খাবে। বাজারের কেনা ছাটটা অতটা ভালো হয় না। ছাট থেকে ভালোই তেল ছেড়েছে, এইবার জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো কতটা তেল ছেড়েছে। চিকেনের ছাট দেখে অনেকের হয়তো হাসি পাচ্ছে, কিন্তু এই শীতকালে একবার এরকমভাবে মুরগি কিনে আলাদা মাংস আলাদা ছাট করে নিয়ে এসে রুটির সঙ্গে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। মাংসের ছাট রেসিপিটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন একটু ঝোল ঝোল মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে ঝোলটা একটু কমে যাবে। গরম মশলা। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।